দুই ঠিকাদার কর্মীকে প্রেমের ফাঁদে ফেলে ভারতের তৃতীয় সর্বোচ্চ নৌবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছে পাকিস্তান। এতে পাচার হয়েছে ঘাঁটিটির সংবেদনশীল এলাকার ছবি, ভিডিও, নথিপত্র সহ ভবনের নকশা। এমন অভিযোগ উঠেছে পাকিস্তানের জাতীয় গোয়েন্দা সংস্থা আইএসআই এর বিরুদ্ধে। এমনই দাবি করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা এনআইএ। নারী গোয়েন্দাকে ব্যবহার করে সুকৌশলে হাতিয়ে নেওয়া হয়েছে ভারতীয় নৌবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য। এই ঘটনায় গত মঙ্গলবার 19শে ফেব্রুয়ারি এ পর্যন্ত দুইজনকে আটক করেছে দেশটির আইএসএ। খবরটি নিশ্চিত করেছে হিন্দুস্তান টাইমস। জানা যায়, 11,000-এরও বেশি একর জায়গা নিয়ে ভারতের ওয়েস্টার্ন ফ্রন্টে অবস্থিত নৌঘাঁটি আইএনএস কদম। বর্তমানে এটি দেশের তৃতীয় বৃহত্তম নৌঘাঁটি। তবে সম্প্রসারণ কাজ শেষ হলে পূর্বের গোলকার্যে সবচেয়ে বড় নৌঘাঁটিতে পরিণত হবে। ভৌগোলিক অবস্থানগত কারণে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌঘাঁটির একটি হিসেবে বিবেচনা করা হয়ে থাকে আইএনএস কদমকে। সামরিক ও প্রতিরক্ষা খাতে কৌশলগত ব্যাপক অবদান রয়েছে। তবে চতুর্দিকে নিরাপত্তার মোড়ে এই ঘাঁটিতে সংবেদনশীল তথ্য হাতিয়ে নিয়েছে পাকিস্তান। এমনই অভিযোগ উঠেছে দেশটির প্রভাবশালী গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই এর বিরুদ্ধে। এদিকে ভারতীয় গণমাধ্যমের দাবি, ওই নৌঘাঁটিতে কর্মরত দুই সিভিলিয়ান ঠিকাদার কর্মীদের হানি ট্র্যাপে ফেলে তথ্য হাতিয়ে নেয় নাফিসা জান্নাত নামে এক পাকিস্তানি নারী গোয়েন্দা, যার সাথে 2023 সাল থেকে পরিচয় ছিল ওই দুই কর্মীর। মেরিন ইঞ্জিনিয়ার পরিচয়ে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে ভিন্ন নামে তাদের সাথে সখ্যতা গড়ে তোলে ওই নারী। গণমাধ্যমে বলা হচ্ছে, ওই দুই ঠিকাদার কর্মীর মাধ্যমে আইএনএস কদম্বের খুবই সংরক্ষিত স্থানের ছবি, ভিডিও, গুরুত্বপূর্ণ নথি, নির্মাণাধীন স্থাপনার নকশা, সিমুলেটর, বিল্ডিং এরিয়ার ছবি সুকৌশলে হাতিয়ে নেন ওই পাকিস্তানি গোয়েন্দা। এমনকি কোন জাহাজ কোথায় কখন টহল দেয়, কোনটি অপারেশনাল কিংবা রেডি টু এঙ্গেজ মোডে থাকে, এসব তথ্য রয়েছে আইএসআই এর কাছে। তবে আটক দুই ব্যক্তির ভাষ্যমতে প্রতি মাসে তাদের 5000 রুপি করে দেওয়া হতো, টানা 8 মাস টাকা দেয়। প্রেমের ফাঁদে ফেলে তাদের বিশ্বাস অর্জন করে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা। সম্প্রতি তাদের মাধ্যমে পাচার হয় ভারতীয় নৌবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য। এমন ঘটনা এবার নতুন না। গত বছরে এক ভারতীয় নেভি অফিসারকে হানি ট্র্যাপে ফেলে তথ্য হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছিল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর বিরুদ্ধে।